আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই রিকোয়েস্টে সেই ভাইরাল প্রিমিয়াম একবারে update new shipment fashionable ready dress, যেটা রেডি থ্রি পিসের নিউ কালেকশন। আর এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই অসাধারণ। আর এই ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। মাশাআল্লাহ, প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে কাটওয়ার্ক একবারে রয়েছে বোরিং এর কাজ করা। আর এই দামি দামি প্রিমিয়াম ড্রেসগুলো দেখেন, স্লিভস দেখেন কত সুন্দর, এত জোস একটা স্লিভস, ডাবল কপারের কাজ করা, ইয়োকটা অসাধারণ, প্যান্ট আর লাক্সারি শিফনের একটা জোস দোপাট্টা, এত সুন্দর স্মার্টনেস। এই প্রিমিয়াম খানদানি ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু টোটালি ব্যতিক্রম মাশাআল্লাহ। এটা হচ্ছে খুব সুন্দর, যেটা হোয়াইট কম্বিনেশনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ ম্যাচিং ম্যাচিং সুতার উপরে কাজ করে, সাইডে কপারটা জড়ি পেয়ে যাচ্ছেন। ইয়োকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর স্লিভগুলো প্রত্যেকটাই কিন্তু ফুল স্লিভস, লং স্লিভস, একবার স্ট্যান্ডার্ড একটা জোস কালেকশন। আর এই দামি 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 প্রিমিয়াম এই রেডি এই থ্রি পিস কালেকশন গুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবার স্পেশাল অফার প্রাইসে। দোপাট্টা মনে হচ্ছে একটা খানদানি শাড়ি, এত বড়, এত গর্জিয়াস, এত স্ট্যান্ডার্ড একটা প্রিমিয়াম ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা। দোপাট্টা দুই পাশে কাটওয়ার্ক বোরিং এর উপরে কাজ করা মাশাআল্লাহ। এটা রয়েছে খুব সুন্দর লাইট একটা পার্পল, নিচে কাঁচের কপাটা দেখেন একবারে, যেটা ডাবল মানে কি ফোর লেয়ারের ডাবল কাজ করা রয়েছে, খুব সুন্দর বোরিং এর উপরে কাজ করা, প্লাস ইয়োকটা কিন্তু অসাধারণ অসাধারণ র্যাফেল কাজ করা। আর প্রত্যেকটা স্লিপতে কিন্তু রয়েছে খুবই জোস। আর এই যে ভেটার এত সুন্দর দামি দামি এত প্রিমিয়াম ড্রেস, এত স্ট্যান্ডার্ড কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, যেটা মনে হচ্ছে একটা শাড়ি, প্রিমিয়াম শাড়ি। আর দোপাট্টার দুই পাশে দেখেন সম্পূর্ণ বডিতে কাজ করে, দুই পাশে হচ্ছে একবারে সম্পূর্ণ ডাবল কাপড়ের কার্টুন বোরিং এর উপরে তাঁতেলের উপরে কাট করা এই দামি দামি খানদানি স্পেশাল, যেগুলো পার্টি ব্রাইডালের জন্য খুবই স্ট্যান্ডার্ড বেস্ট বেটার কোয়ালিটি, একবারে স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেস। প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবার রিজনেবল প্রাইজের মধ্যে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। অনলাইনে দ্রুত করে পারচেস করে নেবেন। কালারগুলো কিন্তু কত সুন্দর মাশাআল্লাহ, ডিজাইন কালার কম্বিনেশন, এগুলো কিন্তু লং ড্রেস। আর সাইজটা কিন্তু বলা হয়নি, যেগুলো সাইজ পাবেন এস এম এল, মানে থার্টি এইট থেকে forty six available size plus colour combination. আর এগুলো কিন্তু খুবই ভাইরাল ড্রেস, দ্রুত করে আমাদের শোরুমে চলে আসবেন। এই স্পেশাল অফারগুলো কিন্তু কেউ মিস করবেন না। যারা ভালো মানের ড্রেস সস্তায় নিতে চাচ্ছেন, যে একটু ভালো মানের ড্রেস, একটু ইউনিক ড্রেস, যে আমি রিজনেবল প্রাইসের মধ্যে নিব, তো অবশ্যই ড্রেসগুলো আপনারা কনফার্ম করে নিতে পারেন। এগুলো কাজ ডিজাইন, আর এগুলো কিন্তু রাইট সাইড প্লাস কি ফ্রন্ট সাইড, যেটা ব্যাক সাইড রয়েছে সম্পূর্ণ কাজ করে। এটার ইয়োকটা কিন্তু অসাধারণ। ওরে মাশাআল্লাহ, কি দিচ্ছে আপনাকে জাহিদ ভাই?
এত দামি, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত কোয়ালিটিফুল গ্যাটাফুল ড্রেসগুলো এতটা বেস্ট কালেকশন আর এত সস্তায় পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় কোয়ালিটিফুল ড্রেস। এগুলো এগুলো রাজকীয় রাজকীয় খানদানি ড্রেস মাত্র পঁয়ত্রিশশো টাকায় স্লিপসটা সহকারে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বোরিং কাট ওয়ার্ক করা ফুল স্লিপসে। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা ড্রেসের প্রাইস প্লাস দোপাট্টা অনেক গর্জিয়াস কাজ করে পঁয়ত্রিশশো টাকায় অর্ডার করে নেবেন, না সরাসরি শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।